ডেমোক্রেসি একটি ধোকা গণতন্ত্র গণতন্ত্র মুসলমানদের জন্য একটি ধোকা এবং গণতন্ত্র দিয়ে কখনোই পূর্ণাঙ্গ ইসলামিক খেলাফতের উত্থান সম্ভব নয় গণতন্ত্রের কবর রচনার উপরেই পূর্ণাঙ্গ ইসলামিক খেলাফতের হাজারো ছাত্র জনতাকে হত্যা করার জন্য পঙ্গু করার জন্য শেখ হাসিনাকে দায়ী করার আগে সেকুলারিজম এবং গণতন্ত্রকে দায়ী করতে যে আমরা চিঠিকে বাহ্যিক অর্থে ক্ষমতা দেখছি সবসময় প্রকৃত অর্থে এটি ক্ষমতা নয় আমরা সকলেই জানি যে পল্লা হুম্মা আলিকাল মূল প্রকৃত অর্থে ক্ষমতা আল্লাহ আদার হাতে আর ইয়ান মুল্ক তিনি রাজত্ব ছিনিয়ে নেন এই আয়াতটার যদি শাব্দিক অর্থ আপনি দেখেন আর গত ছত্রিশ দিনের ছাত্রদের আন্দোলন দেখেন এবং কিভাবে আল্লাহ সুবাহ রাজত্ব ছিনিয়ে নিলেন আল্লাহ সুমন বলেননি যে আল্লাহ রাজত্ব নিয়ে নেন ছিনিয়ে নেন ইয়ানজিউল মুলকা রাজত্ব ছিনিয়ে নেন নিম্মাই আসা যার থেকে চান ছিনিয়ে বের করে নেন তো আল্লাহ সুবাহন তালা কীভাবে দীর্ঘ পনেরো বছরের স্যাসিজমের পায়ের নিচ থেকে রাজত্ব ছিনিয়ে নিলেন তা তো আমরা দেখলাম তো বাহ্যিকভাবে যে ক্ষমতাটি আমরা দেখি আমার কাছে সব সময় বা আরও যারা এটি নিয়ে ভালো স্টাডি করেছেন তাদের নিকটব এটি আসলে প্রকৃত অর্থে ক্ষমতা নয় কেননা ডেমোক্রেসি একটি ধোকা গণতন্ত্র গণতন্ত্র মুসলমানদের জন্য একটি ধোকা এবং গণতন্ত্র দিয়ে কখনোই পূর্ণাঙ্গ ইসলামিক খেলাফতের উত্থান সম্ভব নয় গণতন্ত্রের কবর রচনার উপরেই পূর্ণাঙ্গ ইসলামিক খেলাফতের উত্থান দেবে তো যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি যে সেই দিন পাঁচই আগস্টে যদি শেখ হাসিনা পদত্যাগ না করত তাহলে অবশ্যই দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেত এবং যখন দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেত তখন সর্বপ্রথম যে জিনিসটি ধ্বংস হতো সেটি হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রের যে কাঠামো বাংলাদেশে আছে এটি ধ্বংস হয়ে যেত আর আমেরিকা কখনোই চায় না যে গণতান্ত্রিক সিস্টেম কোথাও কলাপস করুক ধ্বংস হয়ে যায় কেননা এই গণতান্ত্রিক সিস্টেম যদি ধ্বংস হয়ে যেত তো দশ পনেরো বছর বিশ বছরও যদি গৃহযুদ্ধ চলতো বাংলাদেশে তো তারপরে পরিপূর্ণ উত্থান ঘটতো ইসলামী খেলাফতের এই জন্য আমেরিকা চাইনি অক্সিজেনের মধ্যে থাকলেও আইসিউর মধ্যে থাকলেও যেন বন্ত গণতান্ত্রিক সিস্টেমটা বহাল থাকে যেটি আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ বহাল রাখা হয়েছে এবং পুনরায় সেই গণতন্ত্রের বুড়ি আউয়ে আবার নতুন কারণ নিকটে পাঁচ বছরের জন্য ক্ষমতা হস্তান্তর করা হবে এই জন্য আমি বলেছি এবং আজকেও বলছি যে আমাদেরকে হত্যা করার জন্য করার জন্য শেখ হাসিনা দায়ী করার আগে সেকুলারিজম এবং গণতন্ত্রকে দায়ী করতে আমাদের উপরে পনেরো বছরের শাসন জুলুম অত্যাচার গণতন্ত্রের নামে চালানো হয়েছে ষোলো বছর সেকুলারিজমের শাসন তো গণতন্ত্রের নামে চালানো এই ফেসিজমের শাসন তো সেকুলারিজমের নামেই চালানো হয়েছে তাহলে জাস্ট কোনো একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি যখন ক্ষোভ তৈরি হয়ে যায় তখন সিস্টেম বাকি রেখে যার প্রতি ক্ষোভ তৈরি হয়েছে তাকে সরিয়ে দেওয়া হয় যেন মানুষের তাৎক্ষণিক ক্ষোভটা কি হয় প্রশমিত হয় কিন্তু আসলে আমাদের খোপটা তৈরি হওয়া উচিত এই সিস্টেমের উপরে এই সিস্টেমে আমাদেরকে গণতান্ত্রিক সিস্টেম এই সেকুলার সিস্টেমে আমাদেরকে পনেরো বছর আয়না মাধ্যমে বলির মাধ্যমে অত্যাচারের মাধ্যমে গুমির মাধ্যমে আমাদেরকে আহত এবং নিহত করেছে এই সিস্টেমের কে ধ্বংস করে এখানে ইসলামের খেলাফতের উত্থান করতে হবে তো সেক্ষেত্রে ঘটবে কিভাবে এবং এই চলমান যে ডেমোক্রাসি আছে গণতন্ত্র আছে এখান থেকে আমরা মুক্তি পাবো কিভাবে বা যে ইসলাম ও ফুবিয়া সেটির দিকে আমি আসতেছি দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পনেরো বছর তার যে ফ্যাসিজম ছিল সেই সময়ে আন্ডারগ্রাউন্ডে যে ডিপ স্টেট গভীর যাদের কাছে ক্ষমতা ছিল আজকে তাদের কাছে ক্ষমতা আছে ওই পনেরো কাছে ক্ষমতা নাম ধরে ছিল আছে প্রথম আলোর কাছে ক্ষমতা ছিল আজকে তাদের কাছে ক্ষমতা আছে তো আমাদের মুসলমানদের সমস্যা হচ্ছে আমিও আমিও সেই কাতারে সেই তালিকায় আমাদের ব্যর্থতা হচ্ছে যে আমরা যখন তারা কোনো কিছু ঘটায় তখন আমরা রিয়াক্ট করি আমরা নিজেরাই কিছু ঘটাতে পারি এই কোথাও রাসোসিস্টামকে অপমান করা হলো তখন আমরা রিয়াক্ট করলাম মিছিল মিটিং বের করে নিয়ে আসলাম অবশ্যই এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য কিন্তু যারা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে পঞ্চাশ বছর একশো বছর দুইশো বছর পরিকল্পনা নিয়ে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে তারা তো কোনো কিছুর একদিনই ঘটাচ্ছে না সিলেবাসের মধ্যে পরিবর্তন বা এই যে কিউকে স্থান দেওয়া এটি তো তারা একদিনে ঘটায় দীর্ঘ দিনের সুদূর পুরুষের পরিকল্পনার মাধ্যমে ঘটিয়েছে কিন্তু যখন আমরা জানতে পারছি যে এটি ঘটে গেছে যে আমাদের সিলেবাসে শরীফ শরীফের গল্প অন্তর্ভুক্ত হয়ে গেছে তখন আমরা রিয়্যাক্ট করতেছি কিন্তু ওই সিলেবাসে যেন শরীফ শরীফের গল্প কোনোদিন অন্তর্ভুক্ত হতেই না পারে বরং ওই সিলেবাসটা যেন মুসলমানদেরই কন্ট্রোলে থাকে যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তার জন্য আমাদেরকে পলিসি করতে হবে মেকিংয়ে অংশগ্রহণ এবং যে আমরা আন্দোলন করছি সংগ্রাম করছি বা দিচ্ছি সেটির পাশাপাশি বেশি গুরুত্ব দিতে হবে এই ধরনের স্টেট তৈরি করার জন্য এবং আমার বিশ্বাস যে সকল ইসলামী দল মিলে যদি চেষ্টা করে বিভিন্ন ইসলামের সংস্থা ফাউন্ডেশন মিলে যদি চেষ্টা করে তাহলে প্রথম আলোর অল্টারনেটিভ একটা শক্তিশালী মিডিয়া বাংলাদেশে তৈরি করতে পারবে না যেটা বাংলাদেশের মুসলমানদের রিপ্রেজেন্টেটিভ হবে এটা আমি বিশ্বাস করি না ঠিক ব্রাকের মতো বা তার চেয়ে যে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান মুসলমানেরা তৈরি করতে পারবেন এটা আমি বিশ্বাস করি তো এই যে অধিকারের মতো মানবাধিকার সংস্থা এই এই ধরনের বিভিন্ন সংস্থা মুসলমানেরা তৈরি করতে পারে পারবে না আমি বিশ্বাস করি তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না ইংল্যান্ডে বাংলাদেশে একজন রাজনীতিবিদ তার সাথে আমার কথা হচ্ছিল গল্প হচ্ছিল তো তিনি বলছিলেন যে যখন তিনি রাজনীতি করার জন্য নামেন তো উনি সম্ভবত লেবার পার্টির পক্ষ থেকে রাজনীতি করতেন তো যখন নামেন তখন তিনি নিজের ঘরের বহু মুসলমান কর্তৃকী বাধা বা বোলিং ইত্যাদি অনেক কিছু শিকার হয়েছে কিন্তু এক ইহুদি ফ্যামিলি ইহুদি ফ্যামিলির বাবা তার ছেলেকে বলছে যে তার নাম ধরে যে এখন যে রাজনীতি করতেছে সে খুব কঠিন সময় পার করতেছে তুমি তাদের সাপোর্ট দাও অর্থনৈতিক সাপোর্ট দাও পাশে থেকে সাপোর্ট দাও তাহলে পরবর্তীতে যদি সে কখনো জয়লাভ করে সামনে আসে তাহলে তার থেকে আমাদের স্বার্থ উদ্ধার করা যাবে হাসিল করা যাবে তো ইহুদিরা কখনো প্রকাশ্যে আপনি তাদেরকে রাজনীতিতে নির্বাচনে অংশ নিয়ে ক্ষমতায় যাচ্ছে এরকম দেখতে পারবেন না আমেরিকাতে খুব কমই দেখবেন কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন আসলে আলটিমেটলি ক্ষমতা ইহুদিদের হাতে কেননা ইহুদিদের মিডিয়া ব্যবহার করে সে প্রচার প্রচারণা করেছে ইহুদিদের অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে অর্থ নিয়ে সে তার নির্বাচনের প্রচার প্রচারণা করেছে সে যে দলই হোক সে জো বাইডেন হোক অথবা ডোনাল্ড ট্রাম্প হোক ফলত যখন সে ক্ষমতায় আসবে তখন সে বাধ্য তাদের কথা শুনতে এবং তাদের কথা উঠতে বসতে এই জায়গায় আমরা খুব পিছিয়ে আছি আমরা মুসলমানেরা তো আমি চাই যে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে উঠুক শুধু স্লোগান দল নির্বাচন এগুলো ধোঁয়াশা এগুলো ঝুলন্ত মূলা আপনাকে ঝুলিয়ে রাখা হয়েছে আপনি যেন এটার পিছিয়ে দৌড়ান এবং আপনার শরীরের শ্রম সময় যেন পেছনে আপনি নষ্ট করেন কিন্তু কখনোই একটা থিওরি পরীক্ষা করার জন্য একশো বছর যথেষ্ট গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য একশো বছর পার হয়ে গেছে একশো বছর এনাস একটা থিওরিতে পরীক্ষা করার জন্য অতএব গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় তাহলে যেটা যে কথা আবারও শুরু করেছিলাম তাহলে আমাদের প্রস্তুতি থাকতে হবে যেন সুযোগ আসলে আমরা পূর্ণাঙ্গ ইসলামিক প্রতিষ্ঠা করতে পারি এবং এই ধরনের করতে পারি তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে আর শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার যে কথাটা আমি বহু বক্তব্যে বলতেছি আজকেও এটি বলে শেষ করব আমাদের মধ্যে দুইটা শর্ত যদি আমরা পূরণ করতে পারি আল্লাহ সবাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতা দিবেন ইনশাআল্লাহ সেই দুটি সত্যটি আমার ছোট্ট চিন্তা ভাবনা আমার ভুলও হতে পারে যে কেউ আমার ভুলটা সংশোধন করে দিলেন সততা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা অন্তত ক্ষমতার জন্য আমরা সালাত দিয়ে জান্নাতে চলে যেতে পারবো ইনশাল্লাহ শেখ মুক্ত থেকে জান্নাতে চলে যেতে পারবো ইনশাল্লাহ কিন্তু একজন সালাত আদায়কারী মুসল্লি যার মধ্যে সত্যবাদিতা নেই ন্যায় পরায়ণতা নেই আল্লাহ তার হাতে রাষ্ট্র ক্ষমতা দিবেন না যেমন বাইতের মোকারমের মধ্যে আমরা দেখছিলাম তারা সালাত আদায়কারী কিন্তু মারামারি করতেছে মসজিদের মধ্যে এক ভাই আর এক ভাইয়ের গায়ে হাতি ঢুকছে তো আমাদের যেকোনো প্রতিষ্ঠান ইসলামী দল হোক সংগঠন হোক মসজিদ হোক মাদ্রাসা হোক অথবা আর অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক আপনি সেখানে শতভাগ সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন শতভাগ ন্যায় বরায়ণতা প্রতিষ্ঠা করেন আল্লাহ সুবাহানা ওই ছোট্ট প্রতিষ্ঠান থেকেই ওই ছোট্ট মাদ্রাসা মসজিদ এবং সংগঠন থেকেই ইসলামকে এবং মুসলমানদেরকে রাষ্ট্র পৌঁছে আপনি আফগানিস্তানের হিস্ট্রি নিয়ে গবেষণা করেন কেন আল্লাহ সুবাহ তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিন আপনি গবেষণা করতে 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 আপনাকে ফাইনাল রেজাল্ট এটি পৌঁছতে হবে যে তারা তাদের নিজের মধ্যে নিজের দলের মধ্যে রাষ্ট্রের মধ্যে যে বিষয়ে কখনো চুল পরিমাণ ছাড় দেই সেটি হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা আর আমাদের বাংলাদেশের বেশিরভাগ জায়গায় দেখবেন মাদ্রাসায় যান মসজিদে যান ইসলামী দলে যান আমি আমার আমার তারও কথা বলছেন অন্য কাউকে দোষ দে বলছেন আত্মসমালোচনা আমার নিজেরও আত্মসমালোচনা করতে যে আমাদের সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কিন্তু আমির সাহেব তাকেই পদ দিবেন যিনি তার বেশি চামচামাই করেছে তাহলে এখানে তিনি ন্যায় পড়ায় খেলাফ করলেন মানে তিনি রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্যতা আল্লাহর দৃষ্টিতে হারিয়ে ফেললেন পরিচালক সাহেব চাকরি দেবেন যিনি তার আত্মীয় যোগ্যতার মাপকাঠিতে না টিকলে মাদ্রাসাতে তাহলে তিনি আল্লাহ বা তিনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করলে মানুষ ক্ষমা করলে জানাতে যেতে পারে কিন্তু তিনি রাষ্ট্রক্ষমতায় যাওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়ে গেছেন আল্লাহর তারপরে তো ক্ষমতা যেহেতু ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার বেসিক এলিমেন্ট হচ্ছে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা সত্যবাদতা প্রতিষ্ঠা করা এটি আল্লাহর গুণ এটি নবীদের গুণ এই দুটো গুণ অর্জন করা ছাড়া আল্লাহ সব আমাদের রাষ্ট্র ক্ষমতা দিবেন না আর আমি আবারও বলছি আপনার আফগানিস্তানের হিস্ট্রি পড়ে দেখবেন যেহেতু তারা কখনো গোলামি করেনি সেহেতু তারা মিথ্যা বলাও শিখেনি অনায় পরায়ণতা করাও শিখেনি আর যেহেতু আমরা একশো নব্বই বছর গোলামি করেছি সেহেতু মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে অনায় পরায়ণতা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে এই জন্য আমরা এত চেষ্টা করার পর আল্লাহ সুহান আমাদেরকে দেখছেন না অতএব এবং এটি আরেকটি সংযুক্ত করে এটি শেষ করে দিই যে গত পনেরো বছর যত সি ডিসি এসপি সাব রেজিস্ট্রারে ছিলেন যারাই দায়িত্বে ছিলেন না কেন তাদের অনেক কি আপনি দেখবেন তারা সালাত আদায় করেছে কেউ তো আপনারা জানেন যে সে প্রশ্ন ফাঁস করার টাকা নাকি আল্লাহ রাস্তায় দান করতেন অংশ তাহলে এরকম যত ওসিডি সিস্তি ছিল তাদের কতজন যে হাজি আছে কতজন যে ওমরাকারি আছে আর কতজন যে নামাজি আছে আল্লাহ সোনাদালা ভালো আছেন আর মসজিদ মাদ্রাসার কমিটি আর জালসার প্রধান অতিথি দেখলে একজনও বাদ যাবে না সবাই কিন্তু তারা কেউই নিজ নিজ দায়িত্বে সৎ এবং ন্যায় পরায়ণ ছিল দু একজন থাকতে পারে কিন্তু বেশিরভাগ গেলে তাদের নিজ নিজ দায়িত্বে সৎ এবং ন্যায় পরায়ণ ছিল তাহলে আমি আদৌ উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ইসলামা দূর করতে চাইলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেন আমাদের বয়ান তাদের বয়ানের চাইতে আমরা শক্তিশালী করতে পারি এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে পাশাপাশি আমাদের কাছে যা আছে যার যেখানে যা আছে কেউ প্রকাশনের মালিক কেউ প্রতিষ্ঠানের মালিক কেউ দলের আমেক তারা নিজ নিজ প্রতিষ্ঠানে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করিয়েন না ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন ইনশাল্লাহ আল্লাহ সব আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করবেন আল্লাহ আমেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াফিরদা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমী আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ